ছৌ নাচের জেলা পুরুলিয়া পর্যটকদেরও প্রিয় জায়গা। আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কেই দেখতে চান পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা। সেই লক্ষ্যে জেলার নটি বিধানসভা এলাকাকে একেবারে পাখির চোখ করে নামতে চলেছেন নির্বাচনী প্রচারে। শুধুমাত্র একুশে জুলাইয়ের অপেক্ষায় রয়েছেন তারা। তবে নির্বাচনের প্রচারে প্রধান হাতিয়ার হবে দু হাজার এগারো সালে রাজ্যে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা হওয়ার পর পুরুলিয়া জেলার মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং কলেজ, মডেল স্কুল উপহার। এই সমস্ত কিছুই সাধারণ মানুষের জন্য ছিল। সামাজিক উন্নয়নও রয়েছে, রাস্তাঘাট, স্কুল, কলেজ এই সরকারের আমলেই। স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে সংসারে হাল ফিরিয়েছেন এখানকার অনেক মহিলাই। আর এসবই খবর বাংলাকে সাক্ষাৎকারে জানালেন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি সুসেন মাঝি।
আমাদের কাছে দুটো হচ্ছে মূল ইস্যু, পশ্চিমবাংলার উন্নয়ন আর দ্বিতীয় হচ্ছে পশ্চিমবাংলায় যেভাবে ডেমোক্রেটিক প্রক্রিয়ায় বা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে কাজকর্ম, মানুষের যে স্বাধীনতা, সেই দুটা ইস্যুকে সামনে রেখে আমরা কিন্তু এই নির্বাচনে ঝাঁপাবো। গ্রামীণ অর্থনীতিতে যে একটা মমতা ব্যানার্জির নেতৃত্বে মামাটি মানুষের সরকারের প্রচেষ্টায় উদ্যোগে যে একটা সাধারণ খেটে খাওয়া মানুষ, সাধারণ অসহায় মানুষের যে অর্থনৈতিকভাবে যে একটা পরিবর্তন বিভিন্ন উন্নয়নমূলক প্রজেক্টের মাধ্যমে, সে কন্যাশ্রী হতে পারে, সে কৃষক বন্ধু হতে পারে, সবুজ সাথী হতে পারে, রূপশ্রী হতে পারে, যে সমস্ত উন্নয়নগুলো আছে ইনফ্রাস্ট্রাকচার দিক এবং যেটা মানুষ প্রত্যক্ষ সরাসরিভাবে চাক্ষুষ করছে, সেটাকে সামনে রেখে আমরা এই নির্বাচনে আমরা ঝাঁপাতে চাই।
মানুষ তো প্রশ্ন করবে যে জেলায় কি করেছেন আপনারা, সেক্ষেত্রে
আমাদের এই জেলায় দু হাজার এগারো সালের পরিবর্তনের পরে মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর একটা ব্যাপক মানুষ দেখতে পাচ্ছে যে এখানে মেডিকেল কলেজ যেটা ছিল না, সেই মেডিকেল কলেজ এখানে হয়েছে। ইঞ্জিনিয়ারিং কলেজ যেটা ছিল না, সেটা কিন্তু ইঞ্জিনিয়ারিং কলেজ তৈরি হয়েছে। আজকে যে সমস্ত মডেলিং যে স্কুলগুলো ব্লকে ব্লকে সেগুলো হয়েছে। আজকে আইআইটি যেগুলা মানে টেকনোলজিক্যাল যে ইনস্টিটিউশনগুলো সেগুলো তৈরি করা হয়েছে। পলিটেকনিকের সংখ্যা বৃদ্ধি করা হয়েছে, কলেজের সংখ্যা বৃদ্ধি করা হয়েছে এবং স্বাস্থ্যক্ষেত্রে যে চিকিৎসা সংক্রান্ত যে বেড সেগুলোর উন্নয়ন করেছে। আজকে পুরুলিয়া জেলার আনাচে কানাচে সমস্ত জোড় নদীগুলোকে বাঁধে বেঁধে দেওয়া হয়েছে, বিভিন্ন ইরিগেশন ওয়াটার প্রজেক্টের মাধ্যমে সেগুলো করা হয়েছে। আজকে যেখানে সেখানে আজকে রাস্তার যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচারগত যে সমস্ত পরিবর্তন, রাস্তা ঢালাইয়ের যে কাজ, যে গ্রামীণ রাস্তা হোক, শহরের রাস্তা হোক এবং বিভিন্ন ব্লকের ব্লক রাস্তা হোক, মেন কেন্দ্রগুলো, আজকে যে উন্নয়ন, সেই উন্নয়নগুলো কিন্তু পুরুলিয়ার উন্নয়নের ক্ষেত্রে একটা বিরাট ছাপ পড়েছে এবং আমরা পুরুলিয়ার মানুষের কাছে এগুলো আমরা মেরুদণ্ড সোজা করে বলিষ্ঠ কণ্ঠে এই কথাগুলো আমরা বলতে পারছি যে আমরা মামাটি মানুষের সরকারের নেত্রী মমতা ব্যানার্জি এই উন্নয়ন পুরুলিয়ার জন্য জন্য এনে দিয়েছে।
একশো দিনের কাজ আবাস যোজনা থেকে মানুষ বঞ্চিত রয়েছে, এই জন্য দায়ী কাজ করবে।
এটা তো সম্পূর্ণ কেন্দ্রীয় সরকার, এটা বিজেপির নেতৃত্বাধীন যে সরকার, কেন্দ্রীয় সরকার নরেন্দ্র নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে পরিচালিত হচ্ছে সেই সরকার, সেই সরকার তারা একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে যুক্তরাষ্ট্রীয় কাঠামো যে ব্যবস্থা, কেন্দ্র রাজ্যের যে সম্পর্ক, সাংবিধানিক ব্যবস্থাকে লঙ্ঘন করে তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে এই দুটো স্কিমের কাজ তারা বন্ধ করেছে। আমাদের যে বকেয়া টাকা আছে একশো দিনের কাজে, আবাস যোজনার যে বকেয়া টাকা আছে প্রধানমন্ত্রীর আবাস যোজনা, সেই সমস্ত টাকাকে বঞ্চনা করে তারা আজকে দিনের পর দিন পশ্চিমবাংলার উপর একটা অর্থনৈতিক বৈষম্য, সাংবিধানিকভাবে যে অধিকার আছে সেই অধিকারকে খর্ব করছেন। এটার বিরুদ্ধে আমাদের মূল ইস্যু থাকবে, আন্দোলন থাকবে এবং আমাদের বক্তব্য থাকবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যে একটা নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন যে কেন্দ্রীয় সরকার, সেটা উদ্দেশ্য প্রণোদিতভাবে এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাকে অর্থনৈতিকভাবে বঞ্চনা করছেন। বাংলার যে বকেয়া প্রাপ্য টাকা এক লক্ষ সত্তর হাজার এক লক্ষ সত্তর হাজার কোটি যে পাওনা, সেই টাকা থেকে বঞ্চিত করেছেন, সে বিষয়ে আমাদের লড়াই আন্দোলন থাকবে।